Hey guys, this is your friend Didarul Islam Nayeem and welcome to all of you once again in your YouTube channel Time to Go. তো আজকে আপনাদেরকে এমন এক নোটের সাথে পরিচয় করিয়ে দিব যার এক হাজার টাকা মানি এগারোশো টাকা, পঞ্চাশ টাকা মানি একশো টাকা এবং বিশ টাকা মানি চল্লিশ টাকা। জি, ঠিকই ধরছেন, আমি বলতেছি বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত নতুন টাকার কথা। বর্তমানে আপনি এই নোটটি আপনার পকেটে ঢুকাতে চাইলে আপনার এরকমই খরচ করতে হবে, কিন্তু মনে রাখবেন যখন আপনি নোটটি খরচ করতে যাবেন তখন কিন্তু আপনি সেই একই মূল্য পাবেন যেটা নোটের গায়ে লেখা। জুলাই অভ্যুত্থানের পর আমাদের প্যারা উঠে যে নোটে কারো ছবি থাকতে পারবে না। তো যেমন কথা তেমন কাজ, আট মাস পর সরকার বলে নতুন নকশার নোট বাজারে ছাড়বে। নয় মাস বা দশ মাস পর গতকাল বাজারে আসে বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার নোট। বাট আমরা ভাই মানুষ, যখন নতুন কিছু আসে তখন ওইটা আমাদের লাগবে, তাও সবার আগে। তখন তার প্রকৃত মূল্য থেকে বেশি হলেও তাতে কিছু যায় আসে না। আমিও তার ব্যতিক্রম নই। নতুন নোট মুক্তির কথা শুনেই ব্যাংকে চলে গেলাম। তিন তিনটি ব্যাংকে ঘুরলাম, নতুন নোট চাই, কিন্তু ব্যাংক কর্মকর্তার সকলের একই উত্তর, নাই। আমিও নাছোড় বান্দা, আমার তো লাগবেই। কই পাবো কই পাবো, Gulistan. বুকে এক গাদা কষ্ট নিয়ে তাই আমি রওনা হলাম dangerous place in the Bangladesh, Gulistan. Dangerous কেন বলতেছি সামনেই দেখবেন। তো জাম ঠেলতে ঠেলতে পৌঁছালাম Gulistan. ওমা, এ কি, এ দেখি আরও জ্যাম। যাই হোক, অবশেষে আসলেই পৌঁছালাম। কিন্তু এ কি, এত মানুষ, এত মানুষের টাকা দরকার? না, I mean টাকা তো সবার দরকার, কিন্তু টাকা দিয়ে টাকা দরকার? যাই হোক, আমারও দরকার। কিন্তু Gulistan এ তো বাইক রাখার জায়গা নেই, আর আমি সবার মতো রাস্তায় বাইক রাখতে পারি না। অবশ্য কারোই রাস্তায় বাইক রাখা উচিত নয়। হুট করে মাথায় ইনস্ট্যান্ট বুদ্ধি চলে আসলো। চলে গেলাম বাইতুল মোকাররম মার্কেটে। বাইক পার্ক করে চলে আসলাম টাকার বাজারে। কিন্তু দাম শুনে চোখ কপালে। এক হাজার টাকার নোট এক হাজার পঞ্চাশ টাকা, বিশ টাকার নোট পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকার নোট পঁয়ষট্টি টাকা, তাও আবার বান্ডেল নিলে। সব মামারা দাম বলে, সাথে একটি অ্যাডভাইসও দিচ্ছে যে কালকে আবার আইসেন। কেন মামা, কালকে কি? অনেক ঘুরে দেখলাম সব দোকানে দাম একই। অবশেষে একটা দোকান থেকে এক হাজার টাকার চারটা নোট নিলাম, এক হাজার চল্লিশ টাকা করে নিল। আর একটা দোকান থেকে বিশ টাকার বিশ পিস এবং পঞ্চাশ টাকার দশ পিস নোট নিলাম, যেখানে বিশ টাকার নোট রেখেছে পঁয়ত্রিশ টাকা এবং পঞ্চাশ টাকার নোট রেখেছে সত্তর টাকা। অনেকে বলতে পারেন যে ভাই একটু আগে বললেন পঞ্চাশ টাকার নোট নাকি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ ভাই, কিন্তু ওইটা যদি আপনি পুরো বান্ডিল নেন। কিন্তু আমি যেহেতু শুধুমাত্র দশ পিস নিয়েছি তাই মামা আমার কাছ থেকে সত্তর টাকা রেখেছেন। যদিও মামাকে বলার পর মামা আমাকে বিশ টাকা ফেরত দেয় এবং এক হাজার টাকার একটা নোট চেঞ্জ করে নতুন নোট দেয়। তারপর আর কি, নোট দেখতে দেখতে দেখাতে দেখাতে বাইক নিয়ে বের হলাম। Gulistan এ বসে জ্যাম তো আর ভাই পিছু ছাড়ে না। বাট এ কি, এই জন্যই এটা ডেঞ্জারাস প্লেস Gulistan. বাসায় আসতে আসতে ভাবতে লাগলাম টুডেজ টোটাল লস, বিশ টাকা টোল, অ্যারাউন্ড আশি টাকা বাইকের তেল খরচ, এক হাজার টাকার নোট চেঞ্জ করতে নিয়েছে একশো ষাট টাকা, আর বিশ টাকা এবং পঞ্চাশ টাকার নোট চেঞ্জ করতে নিয়েছে এক্সট্রা পাঁচশো টাকা। টোটাল সাতশো ষাট টাকা এবং জীবন থেকে চার ঘন্টা। প্রথমে কষ্ট লাগলেও পরে মনে পড়লো যে না, একটা কন্টেন্টও হয়ে গেল। যাই হোক, এটাই জীবন, উইথ লস উইথ প্রফিট। কিন্তু সবসময় সব মেনে খুশি থাকার নামই হলো জীবন। বাংলাদেশের মুদ্রিত নতুন নোট আপনার কাছে কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।